আমি এটি বুঝতেছি না, আমি লাশও গোসল করে নিছি। যত তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করি গাড়ি কিন্তু আগায় না, গাড়ির আপনার সাইলেন্ট পুরো যে ইমার্জেন্সি লাইটটা জ্বলে ওটা সব মানে অটো বন্ধ হয়ে গেছে। তো এলাকার মানুষ আপনার ওই যে মানে ওনারা দেখতে পারতো না, মানুষের উপর জুলুম করতো, অত্যাচার করতো, মানে এলাকার প্রভাবশালী লোক ছিল। ইবনে সিনা থেকে মানে একটা মারা গেছে লোক যাবে হলো ফেনীতে, তো ওনারা গোসল করাবে। আমরা ইবনে সিনা থেকে আমার নিজের গাড়িতে উঠাইছি, উঠানোর পরে তারপরে আপনার এই যে তাকাও মসজিদ আছে আমাদের ধানমন্ডিতে, তো তাকা মসজিদ গোসল করাইছি। গোসল করে তারপরে ওনারা প্রায় আটজন লোক বসে গাড়িতে ডেড বডির সাথে। তো আমি আর আমার স্টাফ ছিল। এখানে যাওয়ার পরে তো আমরা রওনা দিছি, মানে দিনের বারোটা বাজে, মানে ওনাদের লোক আরও আসছে, আমাদের সাথে আর একটা গাড়ি ছিল ওনাদের আর কি হায়েস্ট গাড়ি। তো দুইটা গাড়ি একসাথে রওনা দিছি। রওনা দেওয়ার পরে তখন কত আপনি সাড়ে এগারোটা থেকে বারোটা বাজে, সাইনবোর্ড পারে আমার গাড়ি গ্যাস লুম, তো গ্যাস নেওয়ার পরে রওনা দিছি। রওনা দেওয়ার পরে মানে এক কিলো গেছি, এক কিলো গেছি আর হঠাৎ আমার গাড়ি বন্ধ হয়ে গেছে। আমার কিন্তু নতুন গাড়ি ছিল, একদম মানে ফ্রেশ নিউ নতুন গাড়ি। আবার কতক্ষণ পরে দুই তিনবার সেলফের পরে গাড়ি স্টার্ট দিছি, স্টার্ট দেওয়ার রওনা দিছি। তো যখন গাড়ি রওনা দেই তখন আমি আস্তে আস্তে দেখি মাথা ব্যথা করে, সামনে যত আগাই তখন আমার শরীর দুর্বল হয়ে যেতে আছে। তো গাড়ি আর কিছুক্ষণ পরে আবার বন্ধ হয়ে গেছে। এরকম এরকম আমরা যাইতে যেতে পুরো রাস্তায় দুই চার দশ কিলো যাইতাম, গাড়ি বন্ধ হয়ে যেত, আবার নামিয়া কতক্ষণ আটতাম আটতাম তারপরে গাড়ি। আপনার আমার যে এই যে গাড়ির উপরে আপনার যে লাইট জ্বলে না, এই লাইট বন্ধ হয়ে আছে, মানে লাইট বলতে ওই সাইলেন্ট সহ সব বন্ধ হয়ে আছে। ওনারা শুধু বলতেছে যে তাড়াতাড়ি যাওয়ানোর জন্য, মানে যে ভাই তাড়াতাড়ি যান আমাদের জানাজার পড়াইবো আসরবাদ। তো আমি যত তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করি গাড়ি কিন্তু আগায় না, গাড়ির আপনার সাইলেন্ট আর যেই লাইট, যে উপরে যে ইমার্জেন্সি লাইটটা জ্বলে ওটা সব মানে অটো বন্ধ হয়ে গেছে। এমনি শহরে এই ঢুকছি, ঢোকার পরে মানে আমার শরীর অনেক দুর্বল হয়ে গেছে। আমি দুর্বল পরে এক সিএনজির গাড়ি দিনে দুপুর হঠাৎ করে গাড়ি উঠিয়ে দিছি, আমার গাড়িরও ক্ষতি হয় না, আপনার সিএনজির যেই আপনার হালকা টিন ওটা বের হয়ে যাবে। সিএনজিটা আপনার যে লাগিয়ে দিছি, পরে সিএনজি আলায় তো আমার উপর গরম পরে ভিতর দিকে তাকে আর ডেড বডি দেখে আর কিছু বলে না, মানে বলছে যে তাহলে যান আপনার গাড়িতে যেহেতু ডেড বডি আছে আপনার মাফ করিয়া দিলাম। আর রাত্রে অনেক সময় গোসল ছাড়া লাশ টাশ নিলে মাঝে মাঝে হয়, মানে গাড়ি বার হয়ে যায় উপরে। ও তখন পরে মনে হয়েছে যে এরকম তো রাত্রের বেলা লাশ নিলে গাড়ি এরকম বার হয়ে যায় বা এরকম লাইট বন্ধ হয়ে যায়, এরকম আলো কমে যায়। তো তখন দুপুর ছিল, আমি এটি বুঝতেছি না, আমি লাশও গোসল করে নিছি। আমি ফেনীতে যখন ঢুকছি তখন কত চারটা সাড়ে চারটা, মানে আসর আজান দেয় না এখনো, মানে বাকি ছিল টাইম। আমার হেল্পার বলতেছে যে ভাই এই ডেড বডি খারাপ, পাপ টাপ থাকতে পারে, অনেক পাপি মানুষ টানুষ হইলে এরকমটা হয়, যে পৃথিবীতে যদি মানে পাপি বান্দা না বিনা বেনামাজি ব্যক্তি থাকলে এরকম হয়। আমি গাড়ি থেকে নামছি, নামানোর পরে নামে ওনারা ডেড বডি এতে উড়িয়ে দিছে, ওই যে খাটিয়াতে। তখন আমার স্টাফ বলতেছে ভাই এলা গাড়ি স্টার্ট দিয়ে দেন তো কোনো সমস্যা, এলা লাইটটা জ্বালে মানে সাইলেন্টটা হারিয়ে দেখেন জ্বলে কিনা। তো আমি গাড়ি স্টার্ট দিছি, একটা স্টার্ট হচ্ছে, সাইরেন দিছি, সাইলেন্ট বাজছে, সবকিছু আমার কমপ্লিট হয়ে গেছে। এটা মানে লাস্ট ডেড বডি নামানোর পরে আমি এমনি ডেড বডি থাকাকালীন অবস্থায় অনেকবার ট্রাই করছি, ওনারা দেখছে, ওনারা কিছু মানে পার্শ্ববর্তী মানুষে বলছে যে উনি লোকটা ভালো ছিল, তো এলাকার মানুষ আপনার ওই যে মানে ওনারা দেখতে পারতো না, তো মানুষের উপর জুলুম করতো, অত্যাচার করতো, মানে এলাকার প্রভাবশালী লোক ছিল। আমার শরীরের জল অটোমেটিক চলে গেছে, সবকিছু জলে পরে আমার স্টাফটা দেখছেন ভাই এই যে লাশ খারাপ আছিল আমি আপনাদের কইছি। তো তারপরে আমরা মানে ওই জায়গা থেকে চলে এসেছি ডাইরেক্ট সরাসরি ঢাকার দিকে, আর কোথাও কোনো সমস্যা হয় না।